তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের ভ্যাকেন্সিতে কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না, বিনা এক্সামে তোমরা যারা ফর্ম আবেদন করবে তাদের এখানে সিম্পলি যারা মাধ্যমিক পাশ করেছো সেই মাধ্যমিক পাশের নাম্বার উপরে তোমাদের কিন্তু এখানে সিলেকশান করানো হবে, কোনো কিন্তু এখানে তোমাদের এক্সাম নেওয়া হবে না। তো তোমাদের এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন কোন ট্রেডের জন্য তোমাদের এখানে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, বয়সের কথা কি বলা হয়েছে, এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখতে পারো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে। তো তোমাদের কিন্তু এখানে সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এখানে তোমাদের যে এখানে ডিভিশন, সেখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে বিলাসপুর ডিভিশনে তোমাদের নিয়োগ করা হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে 1 নম্বরে online application through the website. তোমাদের কিন্তু এখানে ওয়েবসাইটের কথা বলা হয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। এখানে বলা আছে ফ্রম 12/3/2024 থেকে কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে এবং লাস্ট ডেট বলা হয়েছে 12/4/2024, অর্থাৎ 12 এপ্রিল পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে ডিভিশন দিয়ে দেওয়া হয়েছে, বিলাসপুর ডিভিশনে তোমাদের নিয়োগ করা হবে। নিচে এখানে তোমাদের ভ্যাকেন্সির ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখানে সিরিয়াল নাম্বার, এখানে ট্রেড এবং তোমাদের এখানে ভ্যাকেন্সি সংখ্যা, কোন কাস্টের জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। টোটাল তোমরা এখানে দেখতে পারো 19টি তোমাদের কিন্তু এখানে ট্রেড দিয়ে দেওয়া হয়েছে। এখানে প্রথম ট্রেড বলা হয়েছে তোমাদের কার্পেন্টার, এই ট্রেডের জন্য টোটাল 38টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। 2 নম্বর বলা হয়েছে কোপা, তো এখানে কোপা ট্রেডে তোমাদের 100টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। 3 নম্বর বলা হয়েছে ড্রাফটম্যান, তো তোমাদের এখানে ড্রাফটম্যান সিভিলের জন্য বলা হয়েছে টোটাল 10টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইলেকট্রিশিয়ানের জন্য বলা হয়েছে 137টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইলেকট্রিশিয়ান মেকানিকের জন্য বলা হয়েছে 5টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ফিটারের জন্য বলা হয়েছে 187টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। মেকানিস্টের জন্য এখানে বলা হয়েছে 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর পেইন্টারের জন্য বলা হয়েছে 42টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। প্লাম্বারের জন্য বলা হয়েছে টোটাল এখানে 25টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু বিভিন্ন ট্রেডের জন্য এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। নিচে এখানে বলা আছে তোমাদের টার্নার, এখানে টোটাল 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ওয়েল্ডারের জন্য বলা হয়েছে 18টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে 19টি যে 19 রকমের ট্রেড রয়েছে সেই 19 রকম ট্রেড মিলে তোমাদের টোটাল কিন্তু এখানে 733টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। নিচে এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে যোগ্যতার কথা বলা হয়েছে যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো তোমরা যারা সিম্পলি এখানে মাধ্যমিক পাস করেছো, 10th class pass করেছো, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে বলা আছে তোমাদের কিন্তু অবশ্যই আইটিআই পাস থাকতে হবে। যে ট্রেডে তোমরা আবেদন করবে সেই ট্রেডে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু আইটিআই পাস থাকতে হবে। এখানে তোমাদের যে 19 রকমের যে ট্রেড দেওয়া রয়েছে, তো তুমি যে ট্রেডে আবেদন করবে সেই ট্রেডে তোমার যদি মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে আইটিআই করা থাকে তাহলে তুমি কিন্তু এখানে সেই ট্রেডে আবেদন করতে পারবে। যেরকম তোমার এখানে ধরে নাও টার্নার, এই ট্রেডে তোমার আইটিআই পাস করা রয়েছে মাধ্যমিক পাসের সঙ্গে, তাহলে তুমি কিন্তু এখানে টার্নার পদে আবেদন করতে পারবে। কারো যদি এখানে ফিটার ট্রেডে আইটিআই পাস করা থাকে মাধ্যমিক পাসের সঙ্গে, তাহলে কিন্তু তোমরা এখানে ফিটার ট্রেডে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা আছে এজ লিমিট, তো তোমাদের বয়সের কথা বলা আছে এখানে মিনিমাম 15 বছর এবং ম্যাক্সিমাম 24 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে। এসসি এসটির জন্য এখানে 5 বছর এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এক্স সার্ভিসম্যানদের জন্য এখানে বলা হয়েছে 10 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে জন্ম তারিখের কথা বলা হয়েছে। তোমরা যারা ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে তোমার জন্ম তারিখ যদি 12/4/2000 থেকে 12/4/2009-এর মধ্যে জন্ম তারিখ হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এসসির ক্ষেত্রে জন্ম তারিখ বলা হয়েছে 12/4/1995 থেকে 12/4/2009-এর মধ্যে জন্ম তারিখ হলে এসসিরা আবেদন করতে পারবে। এসটির ক্ষেত্রে এখানে সেম বয়স রাখা হয়েছে, এখানে 12/4/1995 থেকে 12/4/2009-এর মধ্যে জন্ম তারিখ হলে এসসি এসটিরা আবেদন করতে পারবে। এবং এখানে ওবিসির ক্ষেত্রে বলা আছে 12/4/1997 থেকে 12/4/2009-এর মধ্যে জন্ম তারিখ হলে আবেদন করতে পারবে। এবং পিডাব্লিউডি এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে বলা হয়েছে এখানে 12/4/1990 থেকে 12/4/2009-এর মধ্যে জন্ম তারিখ হলে এখানে এক্স সার্ভিসম্যানরা আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। আবেদন লিঙ্কটি কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো তোমাদের কিন্তু এখানে লাস্ট ডেট বলা হয়েছে 12/4/2024 পর্যন্ত কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো ভ্যাকেন্সির ফুল নোটিশটি তুমি যদি ডাউনলোড করতে চাও ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু ভ্যাকেন্সির যে অফিসিয়ালি যে নোটিশ সেটি কিন্তু ডাউনলোড করতে পারবে। এবং তোমরা যারা এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল, যারা তোমরা এই ভ্যাকেন্সিতে আবেদন করতে চাও, আবেদন লিঙ্কটি কিন্তু দেওয়া রয়েছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে, তোমরা সেখান থেকে কিন্তু আবেদন করতে পারবে।